নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। আর কয়েক ঘন্টা পরই শারদীয় দুর্গোৎসবের শুভারম্ভ হতে চলেছে। চতুর্দিকে সাজো সাজো রব। প্রতিমালয় থেকে প্রতিমা নিয়ে পুজো মণ্ডপের দিকে রওনা দেবেন পূজা কমিটির কর্মকর্তারা। শারদোৎসবের শুভারম্ভ হতে চলেছে আর কয়েক ঘন্টা পরই। এর থেকে ব্যতিক্রম নয় মধ্য ধলাইয়ের পানিভরা বাজার এলাকাও। শনিবার পানিভরা বাজার কমিটির সভাপতি কৃষ্ণ পাল বলেন, এবার পানিভরা বাজার এলাকায় মোট পাঁচটি মণ্ডপে মায়ের পুজো হবে। এর মধ্যে পানিভরা বাজার কমিটির পুজো সব থেকে পুরাতন। 60 বৎসর থেকে পানিভরা বাজার কমিটির দুর্গাপূজা চলছে বলে জানান পানিভরা বাজার কমিটির সভাপতি কৃষ্ণ পাল। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আমাদের পানিভরা বাজার এর দুর্গাপূজা আজকে প্রায় 60 বছর যাবৎ রেগুলার চলতেছে এবং এই পূজাটা আমাদের বাজারের দোকানদার এবং প্রতিবেশী যারা জনগণ আছে তাদের থেকে সাহায্য নিয়ে আমাদের পূজাটা চলতেছে এত বছর যাবৎ। এবারও আশা করি এভাবেই চলবে এবং এবারের পূজাটা একটু অ্যাডভান্স অ্যাডভান্স গতিকে যদি আবহাওয়া ভালো থাকে আশা করি পূজার জমজমাট হবে। এবং এই বাজারের পূজা আজকে বহুত পুরানা পূজা এটা। এখানে মানুষে অনেক মানুষ করে, অনেক কিছু এখানে পাওয়া যায়। এই দুর্গা মার প্রতি মানুষের একটা সহানুভূতি আছে এবং মার প্রতি মানুষের শ্রদ্ধা ভক্তি সব কিছু এখানে পাওয়া যায়। এবং অন্যান্য প্যান্ডেলের তুলনায় আমাদের পানিপুরা বাজারের যে এই পূজা, এটা একটা অভিন্ন পূজা এবং এখানে সাত্ত্বিকভাবে পূজাটা হয় এবং মানুষে আনন্দ উপভোগ করে। আমি আশা রাখছি সবাই যাতে এই পূজার মধ্যে অংশগ্রহণ করিয়া পূজাটারে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করেন, এই অনুরোধ আমি রাখছি। বাজার কমিটির প্রেসিডেন্ট হিসাবে, সভাপতি আমি আজকে 20 বছর যাবৎ এই পূজাটা ইয়া করতেছি এবং এটা যাতে সুন্দর একদম কমিটিও একটা করা হয়েছে নতুনভাবে, এবার যাতে সুন্দরভাবে চারদিনই এই পূজার প্রসাদ বিতরণ হবে, মহাপ্রসাদও হবে। আপনারা সবাইকে আমি আমন্ত্রণ জানাই এই চারদিন মহাপ্রসাদের <clears throat> অংশগ্রহণ করিয়া এই পূজাটারে আনন্দ উপভোগ করার জন্য আমি বারবার অনুরোধ রাখছি। এই বললেই আমার বক্তব্য আমি আমার শেষ করছি। শেষ করার আগে আমি দুর্গা মার কাছে একটা আশীর্বাদ চাই আর যাতে রাস্তাঘাট বৃষ্টিটা যদি কম হয়, আশা করি এই দুর্গা মণ্ডপের উৎসবটা সুন্দরভাবে হবে। আর যদি বৃষ্টি হয় তবে একটু হয়তো বিঘ্ন হইতে পারে। আশা করি দুর্গা মায়ের কৃপায় আশা করি রাস্তাঘাট সুন্দরভাবে থাকবে, এই কামনা করিয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এবার পানিভরা বাজার এলাকায় কয়টি পূজা হচ্ছে?
এই বাজারের এলাকার পার্শ্ববর্তীর মধ্যে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা পূজা হচ্ছে।
হ্যাঁ, কোথায় কোথায় পূজাগুলো?
একটা আছে আমাদের তালতলাতে, পানিভরা শ্মশানঘাটের নিকটে, আরেকটা পানিভরা বাজারে, আরেকটা কালীবাড়িতে, আর আরেকটা বাড়িতে আছে পার্সোনাল পূজা, আর আরেকটা আছে আমাদের সীতাকুণ্ড। ওই পাঁচটা পূজা।
সবচেয়ে পুরাতন পূজা কোনটি?
সবচেয়ে পুরাতন আমরার পূজা দুর্গা পূজা, ওই বাজার কমিটির যেটা আছে দুর্গা পূজা, এটাও সবচেয়ে 60 বছর যাবৎ রেগুলার এই পূজা চালিয়ে যাইতেছে।
60 বছর?
60 বছর, বর্তমানে 60 বছর চলে।
আচ্ছা, সরকারিভাবে কিছু সাহায্য পেয়েছেন কি?
সরকারি হিসাবে আমরা নিউজে পাইছি যে 10,000 টাকা করিয়া আমাদের মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা উনি অনুদান দিবেন এবং এটা আশা করি পাইমু আমরা।
এখনো পাননি?
এখনো পাই নাই, হয়তো আজকে কালকের ভিতরে হয়তো পাওয়া যাইতে পারে।
সব প্যান্ডেলে পাবে?
সব প্যান্ডেলে দিবে, সব প্যান্ডেলে দিবে। আমাদের আলাদা একটা অ্যাকাউন্টও করা হয়েছে এই পূজা কমিটির নামে, ব্যাংকে চেক আসবে, আসলে এই চেকটা আমরা আনবো, হয়তো ব্লকের থেকে চেকটা দিবে করে শুনতেছি আর কি।
আচ্ছা, কি কি সমস্যা এই পূজার এই প্রাক মুহূর্তে কি কি সমস্যা অনুভব হচ্ছে আপনাদের?
সমস্যা কিছু না, আমরা একটাই অনুরোধ রাখি যাতে কারেন্ট যেটা নেই, বৈদ্যুতিক আলো যেটা, এটা যদি আমরা সুবিধা মতো সবসময় সুন্দরভাবে পাই, তো সবচেয়ে সুন্দর হয়। আর নাহলে তো বিকল্প আমাদের জেনারেটর এক্সট্রা চালাইতে হয় এবং এটার এক্সপেন্ডিচার খরচও বাড়ে যায়।
আচ্ছা, রাস্তাঘাটের কি অসুবিধা আছে?
রাস্তাঘাট বৃষ্টি যদি না হয়, রাস্তাঘাট তো সুন্দর হয়, আর বৃষ্টি হলে তো আমাদের রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ।
রাস্তাঘাট বলতে কোনটি বলতে চাচ্ছেন?
আমাদের যেটা নিয়ে ন্যাশনাল হাই রোড যেটা, এটা নতুনভাবে একটা হইতেছে এবং পুরানা রাস্তাটাও যেটা মেরামত করতেছে, এটা বৃষ্টি হইলেই রাস্তা ব্লক হয়ে যায়। এই জন্য মানুষের বহুত কষ্ট হয়।
দিতরা আপনারা?
আরাধনপুর।
ও।
মধ্য আরাধনপুর আমরা এটা।
ও। কত বছর থেকে পূজা করা?
আমরা এখানে তো প্রায় অনেক দিন আগে থাকি।
86 ইংরেজিতে।
হ্যাঁ?
1986 ইংরেজিতে।
86 ইংরেজিতে। আচ্ছা, আচ্ছা।